দেখুন দর্শক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সে প্রিয় বত্রিশ নম্বরে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটির কি অবস্থা করেছে দুর্বৃত্তরা। একবার দেখুন কি হাল করেছে এই বাড়িটার। এবার চলুন আপনাদেরকে দোতলাটা দেখাই। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আরো বীভৎস কিছু দেখতে পাবেন, কিভাবে ভাঙচুর চালিয়েছে দুর্বৃত্তরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর
ওইগুলো ভিতরে ভিতরে দিছে।
গজব পড়বো, গজব গজব।
তার এই বঙ্গবন্ধুর বাড়িটির আজকে হাল করেছে দুর্বৃত্তরা। অনেক নেতাকর্মী এসে এই বাড়িতে কান্নাকাটি করছে, চোখের জল ফেলছে, দেখতে পেলাম। দেখুন অনেক মানুষ এসছে। একসময় যে বাড়িটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো, আজ সে বাড়িতে কিছুই নেই, সব লুট করে নিয়ে গেছে, সব জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আসলে কি বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা সম্ভব? যার কারণে বাংলাদেশ আজ স্বাধীনতা অর্জন করেছে, তাকে কি এত সহজে মুছে ফেলা সম্ভব?
বোঝা যাচ্ছে না।
চলুন আপনাদের ছাদটা দেখাই, সেখানকার কি অবস্থা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমরা আরো কিছু জিনিস দেখতে পাবো। অনেক মানুষ এসে সেখানে ভিডিও করছিল। তার বাড়িটা পুরো ধ্বংস করে দিয়েছে, সব কিছু ভাঙচুর করেছে, লুটপাট করেছে, নিয়ে গেছে, কিছুই অবশিষ্ট রাখেনি। এরকম একটা স্মৃতিময় জায়গাটাকে এভাবে ধ্বংস করা এটা পুরো জাতির কলঙ্ক। জাতি হিসেবে আমরা নির্লজ্জ বেঈমান হিসেবে পরিচিতি পেলাম।
কালকে আইবো, আইলে ভালো, কিন্তু ওই যে কইছে যে ওই যে আবার যদি ঝামেলা করে তাহলে তো আবার আবার ঝামেলা করলে আবার তো তাহলে সাধারণ আপনার আমার ঝামেলা করে দিবে। কারণ আবার যদি মারামারি করে ঝামেলা।
এই ছোট্ট সিঁড়িটা দিয়ে নিচের দিকে নামতে নামতে আমরা দেখতে পাবো, নিচের দিকে নামছি। এই জায়গাটা ছিল পাকের ঘর, যেটা আজ নেই, পুরোটাই জ্বালিয়ে দিয়েছে। একটা খামার টাইপের ছোট গোয়াল ঘর ছিল, সব নিয়ে গেছে, সব সব নিয়ে গেছে। এবার আমরা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের দিকে গিয়ে দেখি, সব কিছু খুলে নিয়ে গেছে, সব ধ্বংস জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, কিচ্ছু অবশিষ্ট নেই। দেখুন কি অবস্থা করেছে, সব কিছু খুলে নিয়ে গেছে, জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। এক মহিলা কান্না করতে করতে বলল যে তারা কি মুসলমান? এখানে তো অনেক কোরআন শরীফ ছিল, সেগুলো পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। আসলে কি তারা মুসলমান? বিড়ালগুলোর আজকে দুর্বিষহ অবস্থা।
চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। দেখুন কি অবস্থা করেছে, পুরো বাড়িটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। তার রেখে যাওয়া গাড়িগুলো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। দেখুন গাড়িগুলোর কি অবস্থা করেছে, সব গাড়ি ভেঙে চুরে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, কিচ্ছু অবশিষ্ট রাখেনি। পাশাপাশি তিনটা ভবনে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সব কিছু করে সব ধ্বংস করে দিয়েছে। এই ভবনটার ভেতরে দেখুন, তার গুরুত্বপূর্ণ নথি সব পুড়িয়ে দিয়েছে, সব জ্বালিয়ে দিয়েছে, কিচ্ছু অবশিষ্ট নেই, সব শেষ, সব কিছু শেষ করে দিয়েছে। বেঈমান বাঙালি জাতি, বেঈমান আমরা, নির্লজ্জ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি সামনের কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই কামনায় ধন্যবাদ।